আমি এখন আমি গ্রামীন ফোন থেকে আসছি। আমি গ্রামীণ ফোনের প্রধান নির্বাহী কর্মকর্তা।
আমি ট্রাকের ওস্তাদ, আপনি সিমের ওস্তাদ।
চার ফিট বাই পাঁচ ফিট একটা জায়গা, এর মধ্যে আপনারা ছয় সাত দিন কাটাই দিচ্ছেন।
এটাই আমাদের ঘর, এটাই আমাদের সংসার। এই ওয়াইফ আছে, দুই ছেলে আছে।
ওরা বড় হয়ে কি করবে?
আমি তো সারা জীবন স্যার গাড়ি চালালাম। আমার খুব ইচ্ছা, স্বপ্ন যে আপনার মতো যেন কোনো কোম্পানি চালায়।
তো জানো তো রাস্তাঘাট চিনেন কিভাবে?
ও স্যার, এই ম্যাপটা আমরা মাথায় নিয়ে চলি।
আমরা কিন্তু চলি এইভাবে গুগল ম্যাপে। আপনারা যেরকম এই যে তেল গ্রিস দিয়ে ট্রাক ঠিক রাখেন না, হ্যাঁ, আমাদের কিন্তু পুরা বাংলাদেশের শয়ে শয়ে কর্মী বাহিনী আছে যারা সবসময় চেষ্টা করছে নেটওয়ার্কে ঠিক রাখা। সুপার। ফেরত এসে অবসর সময় করেন কি?
সময় পেলে একটু টিকটাক চালাই।
গান গাইতে পারেন?
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।